নাম কি? কাউসারের কি হয়?
আমার আম্মু, কাউসার আম্মু।
কাউসারের মা।
আল্লাহ বাবা তো ভালো হয়, কান্দেন না, কান্দেন না। এমন কাজে মাছ এগুলো দেয় মাটি হালাই তুই গেছে। একটা মানুষ স্কুলের ভিতরে হালাই তুই গেছে, একটা মানুষ যায় না।
এ ভিড় কমান, ভিড় কমান, ভিড় কমান, নাহলে তো কি করবে কেমন? ট্রিটমেন্ট করতে তো অসুবিধা হবে।
ম্যাডাম আমি দিচ্ছি, আপনি কাগজ।
ভাই, ভাইয়ের নাম কি? কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না?
জি জি।
কোপাইছে কে?
প্রতিপক্ষ।
প্রতিপক্ষ কারা?
সুজন, সুজন, সুজন কি যেন পলাশ ছিল।
সুজনের বাবার নাম কি?
এটা বলতে পারতাম জানি না আমি শিওর।
পলাশের বাবার নাম?
এদের ওদিকে লোক ছিল।
ও যাই হোক, আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম হাওলাদার।
ইব্রাহিম, কি করেন?
আমি জব করি ঢাকা।
কোথায়? ও, তাই আজকে ওই যে ঈদের ছুটিতে বাড়িতে আসছিলেন, তা আপনাকে কোপাইছে কেন?
হয়েছে মানে এদের সাথে দ্বন্দ্ব ছিল আমার এলাকার, টাকা পয়সা নিয়ে।
কি নিয়ে? আপনার সাথে না অন্যদের সাথে?
অন্যদের সাথে। তো আমরা মিটমাট করতে গেছিলাম।
কার সাথে দ্বন্দ্ব ছিল?
দ্বন্দ্ব ছিল আমার চাচাতো ভাইয়ের সাথে।
নাম কি?
জসিম।
জসিম, বাবার নাম কি?
মন্নান হাওলাদার।
আপনার আপন চাচাতো ভাই?
না, আমার এলাকার চাচাতো ভাই।
এলাকার চাচাতো ভাই। ও, সেই মিট দণ্ড মিট করতে গেছিলেন?
জি জি।
সালিশি কি সরাসরি স্কুলে হয়েছে হইতেছিল? তো আপনাকে কোপাইছে কি নিচে বসে না উপরে উঠে যাবো?
উঠতে বসে।
কি দিয়া কোপাইছে?
অন্ধকারের ভিতরে কোপাইছে কি দিয়ে বলে না, তবে আমাদের ইউনিয়ন দফাদারও ছিল।
ইউনিয়নের দফাদারও ছিল কোপাকুপিতে। নাম কি?
মোস্তফা।
কোপাকুপিতে আর সালিশি।
মানে সালিশিতে আর কি।
সালিশিতে মোস্তফা ছিল, মোস্তফা কি এই খুব হামলায় অংশগ্রহণ করছে?
না, হামলা মানে ওখানে ছিল তারা আর কি, তারা তো আর কিছু করতে পারে নাই।
তারা রক্ষার চেষ্টা করে না?
মানে না, রক্ষার চেষ্টা মানে এখানে একটু বিষয় মানে রুমের ভিতরে চলতেছে সালিশি, এদিক থেকে বাইরে পোলাপান পোলাপান আর কি হয়ে গেছিলো ঠেকাইতে। কালচার হলো আমার এলাকা, আমরা হলো এক এলাকা, ওরা হলো আর এক এলাকা।
এরে মারতে গেছিল।
কালচারের মারতেছে, ওর কাছে ঠেকাইতে কালচার, তখন আর করে
কাউসারকে বাঁচাতে গেছে।
জি।